এবার বাঘ দেখে জ্ঞান হারালেন এক মহিলা। আবারও জানিয়ে রাখবো, এবার ফের দেখা মিলল বাঘের। বাঘ দেখে জ্ঞান হারালেন এক মহিলা। নিজেকে প্রত্যক্ষদর্শী দাবি করে এমনটাই জানালেন এক মহিলা। জঙ্গলের ভিতর নাকি প্রায় বাঘের সম্মুখে পড়ে যান তিনি। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন তিনি। জ্ঞান হারিয়ে এমন পরিস্থিতি হয় যে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হয় ওই মহিলাকে। পরিস্থিতি এমনই যে ঘটনা কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও সেই ভয়ঙ্কর ঘটনার ঘোর এখনো যেন কাটছে না। ভয়ে আতঙ্কে সিটিয়ে রয়েছেন তিনি। এখনো যেন চোখের সামনেই নাকি ঘোরাফেরা করছে বাঘ, এমনটাই দাবি ওই মহিলার। ঘটনা খবর পেয়ে সেখানে হাজির হন বন দপ্তরের কর্মীরাও। তাকে উদ্ধার করে ঝিলিমিলিতে চিকিৎসকের কাছে নিয়ে যান বন দপ্তরের কর্মীরা। রানীবাঁধ ব্লকের ডুবখানা গ্রামের ঘটনা। গ্রাম লাগোয়া জঙ্গলে গিয়েছিলেন রানীবাঁধ ব্লকের আদিবাসী অধ্যুষিত ডুবখানা গ্রামের রাধিকা মান্ডি। সেখানেই নাকি তার চোখের সামনে পড়ে বাঘ। বাঘ দেখে চিৎকার করতে করতে কোনো রকমে সেখান থেকে পালিয়ে আসেন। জঙ্গলে পড়ে গিয়ে হালকা চোটও পান তিনি। ছুটতে ছুটতে ফিরে আসেন বাড়িতে। এসেই জ্ঞান হারান রাধিকা মান্ডি। এরপর বাড়ির লোককে ঘটনার কথা জানান। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা সেখানে এসে তাকে উদ্ধার করে ঝিলিমিলি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করান। তবে এখনও যেন সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার ঘোর কাটছে না রাধিকা মান্ডি। রাধিকা মান্ডি সংবাদ মাধ্যমের সামনে দাবি করেন,
কি দেখলেন?
আমি বাড়ির উপর থেকে গিয়েছিলাম, তারপরে ওই দেখতে পেয়েছি
কি দেখলেন?
বাঘ।
একদম বাঘই দেখলেন?
হুম, বাঘই দেখেছি।
কি রঙের দেখলেন?
হলুদ কালার।
হলুদ ডোরা কাটা।
হুম, ডোরা কাটা হলুদ, মানে লম্বা ছিল, লম্বা ছিল না বড়।
কত বড়? কি করছিল বাঘ?
হুম, আমি বসেছিলাম তো, তারপরে দাঁড়ায় উঠেছি, ও ও আসছিলো, তো ও দাঁড়ায় দিয়েছে আমার দিকে তাকিয়ে।
আপনি জঙ্গলে গিয়েছিলেন কি করতে?
হুম হুম, ওই পায়খানা করতে গেছিলাম।
মানে আপনি কাজে গিয়েছিলেন, দিয়ে তখন তখনই দেখতে পেলেন?
হুম হুম, তখনই দেখেছি।
ও কি তাকিয়েছিল আপনার দিকে?
হুম, আমার দিকে তাকিয়েছিল, আমিও দাঁড়ায় দিয়েছি, ও দাঁড়ায় দিয়েছে। তা হুম, আমার দিকে ভয় ভালো আছে, ভয় পাবো না।
দিয়ে আপনি কি করে ভয় খেলেন কি করে এতটা এতটা? দিয়ে তারপরে কি করলেন?
হুম, তারপরে আমি ছুটি দিয়েছি।
ছুটে বাড়ি চলে এসেছে।
হুম, আর দূর কয়েক দূর এসে পড়ে গেছিলাম।
তারপরে মানে ছুটতে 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 পড়ে গেছিলেন।
আচ্ছা, ছুটতে ছুটতে পড়ে গেছিলাম।
দিয়ে তারপর বাড়ি
তারপর ওইখান থেকে তোমায় ডাকছিলাম, কিন্তু ওরা কেউ শুনতে পায় না।
দিয়ে বাড়ি বাড়িতে এসে বললেন?
ডাকছিলাম তোমায়। হুম, তারপরে বাড়িতে এসে বললাম।
তো আপনি কখন জ্ঞান হারালেন? কখন
হুম, ঘরে এসে।
ঘরে এসে পুরো পড়ে গেছিলেন ঘরের সামনেই?
হুম হুম,
দিয়ে তারপরে কী হলো?
তারপরে নিয়ে গেল ঝিলিমিলি হসপিটাল।
কারা নিয়ে গেল?
হুম, ও ফরেস্টার।
ফরেস্টার নিয়ে গেল।
হুম
দিয়ে হাসপাতালে গিয়ে জ্ঞান ফিরল?
হুম
হাসপাতালে যাওয়ার পরে জ্ঞান এলো।
হুম,
দিয়ে এখন কি কেমন মনে করছেন নিজেকে?
এখন ভয়ে লাগছে।
ভয় লাগে,
হুম, মনে হচ্ছে এখন আমার সামনেই আসে, ঘোরাফেরা করছে এমন লাগছে, আতঙ্ক লাগছে।
মানে মনে হচ্ছে পুরো সামনেই ঘোরাফেরা করছে।
হুম, রাধিকা মান্ডি।
গত কয়েকদিন ধরে বাঘের আতঙ্ক গ্রাস করেছে জঙ্গলমহলের বাসিন্দাদের। ফলে সমস্যায় পড়েছেন জঙ্গল লাগোয়া গ্রামের বাসিন্দারা।
ভয় তো বটেই, ভয় তো লাগলেই আর কি করব।
তো এই যে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, ভয় লাগছে না?
হ্যাঁ, এই তো জঙ্গল পেরিয়ে গাঁগুলোতে আবার যেতে আসতে তো হবে।
তো আপনার এই জঙ্গলের উপরে নির্ভর?
যেতে হবে, আসতে হবে। হ্যাঁ, সে তো বটেই।
জঙ্গলে কী কী সংগ্রহ করেন?
সংগ্রহ এই পাত পালা
তাহলে
এগুলাই, আরও এই ফল পাকড় এটা সেটা।
পুরো জঙ্গলের উপরে নির্ভর।
হ্যাঁ, বাঘের ভয় আর কি করব, কখন করি খাতিয়ে তো হবে।
তাহলে এই বাঘের ভয় লাগেনি?
এদিন বিকেল থেকে জঙ্গল লাগোয়া সুতান খাতাম, ডুবুখানা, গোয়ালমড়ি গ্রাম এলাকায় সতর্কতামূলক প্রচার চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা।
সচেতনতা প্রচার বলতে মাইকিং না, এমনি মৌখিক হিসাবে অবশ্যই আমাদের গ্রামগুলোতে বলেছে, তবে মাইকিং না।